বাংলা ভাষাকে বাংলাদেশি ভাষা সম্বোধন করে বিতর্কে delhi police, জানিয়ে নিন্দা চলচ্চিত্র জগৎ থেকে শুরু করে শিক্ষা মহলে। বাংলা ভাষার অবমাননা নিয়ে সরব শিক্ষাবিদ ডক্টর পবিত্র সরকারও। বাংলা ভাষা ও বাঙালির অস্মিতাকে হরণ করে যে মন্তব্য করেছেন অমিত মালব্য, 26শে ভোটে BJP-কে তার মূল্য চোকাতে হবে বলেই মনে করেন তিনি।
বাংলা ভাষাভাষীদের উপর আক্রমণ, বিশেষ করে ভিন রাজ্যে তাদেরকে হেনস্থা করা হচ্ছে, এই অভিযোগ বিগত কয়েক মাসে বহুবার এসেছে। বাঙালি অস্মিতা নিয়ে প্রশ্ন উঠেছে, এমনকি বাংলা ভাষাকে অপমান করা হচ্ছে ভিন রাজ্যে। এই অভিযোগকে সামনে রেখে বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় থেকে শুরু করে বিভিন্ন রাজনৈতিক দল তারা ক্ষোভ বিক্ষোভ, সমাবেশ, মিটিং, মিছিল করে চলেছেন। এরকম একটা সময় পর্যায়ের মধ্যেই বাংলা ভাষাকে এই যে অপমান করা হচ্ছে, এই রকম ধরনের যে চাঞ্চল্যকর অভিযোগ আসছে, তার মধ্যে আবার নতুন বিতর্ক তৈরি হয়েছে দিল্লিতেও। আমরা এই সময় পর্যায়ের মধ্যে কথা বলবো বিশিষ্ট শিক্ষাবিদ ডক্টর পবিত্র সরকারের সঙ্গে। পবিত্রবাবু, আপনাকে R Plus News-এ স্বাগত জানাই। প্রথমেই বলবো, বিগত 2 মাস ধরে এটা বেশি দেখা যাচ্ছে যে ভিন রাজ্যে বাংলা ভাষাভাষীদের উপর আক্রমণ, তাদেরকে আইডেন্টিফাই করা, এই মানসিকতা হঠাৎ কেন এখন আসছে বলে আপনার মনে হয়?
আমি আগেও বলেছি একাধিক কারণ আছে, ভাষাটা মূল কারণ নয়। একটা কারণ হচ্ছে অর্থনীতি, যে অন্য রাজ্যের শ্রমিক এসে আমাদের রাজ্যের লোকেদের যে কাজের সুযোগ সেটা কম করে দিচ্ছে। এই দ্বিতীয় একটা কারণ হতেই পারে যে ভারতে যে হিন্দুত্ববাদের একটা আতঙ্ক ছড়ানো হচ্ছে বা হিন্দুত্ববাদের কি বলবো প্রচার চলছে, তাতে এদের বাংলা ভাষা যেহেতু বলছে এবং এদের ধরে নেওয়া হচ্ছে এরা সব মুসলমান এবং বাংলাদেশি, মুসলমান হতেও পারে এদের মধ্যে অনেকে, ফলে মুসলমান এবং বাংলাদেশি, সেক্ষেত্রে বিদেশিরা কেন এসে আমাদের দেশে এইরকম রোজগার করবে, আমাদের লোকেদের রোজগারকে বন্ধ করে, তার একটা বিদ্বেষ হতেই পারে। ফলে ভাষাটা মূল কারণ নয়, কিন্তু যে কারণেই হোক পশ্চিমবাংলার মুখ্যমন্ত্রী ভাষাটাকে মূল বিষয় ধরে নিয়ে একটা আন্দোলন শুরু করেছেন, সেটা রাজনীতির কারণে হতেই পারে। এখন অমিত মালব্য তিনি যে কথাটা বলছেন, তিনি এটা আমাদের কাছে এটাকে প্রলাপ বলে মনে হতে পারে, এই কারণে যে তিনি ভারতের সংবিধান আশা করি জানেন। ভারতের সংবিধানে যে 22টা এখন মানে তফসিলি ভাষা আছে, তার মধ্যে অসমিয়ার পরেই বাংলা। এবং বাংলা ভাষাটা কি বা তার সাহিত্য কীরকম এ সম্বন্ধে সারা ভারতের শিক্ষিত লোকেরা জানে না তা নয়। হাজার হাজার বাংলা বই অনুবাদ হয়েছে, গুজরাটে খুব ভালো অনুবাদ হয়, রবীন্দ্রনাথের খুব ভক্ত সেই অঞ্চলের মানুষ। ফলে এটা তার না জানার কথা নয়। কিন্তু তিনি ইচ্ছে করে যে এই কথাটা বলেছেন, তাতে মনে হয় তারা ভেতরে এক ধরনের কি বলবো, যে এক ধরনের অবজ্ঞা, এক ধরনের অশিক্ষাই প্রকাশ পাচ্ছে। তো এর জন্য তাকে আমার মনে হয় মানে কি বলবো মূল্য দিতে হবে। পশ্চিমবাংলায় BJP-র যদি কোনো রাজনৈতিক সম্ভাবনা থেকে থাকে, অমিত মালব্যের এই বক্তব্য তার একেবারে গোড়াটা কেটে দিচ্ছে। এটা আমি জানি না পশ্চিমবাংলার BJP বন্ধুরা কি বলবেন, শমীক ভট্টাচার্য মোটামুটি মাথা ঠান্ডা লোক, তারা কি বলবেন, আমি তাদের কথা শোনবার জন্য অপেক্ষা করব।
এবার আপনার কাছে দ্বিতীয় প্রশ্ন, কোথাও কি পবিত্রবাবু এই বাঙালি অস্মিতাকে বারবার একটা আঘাত দেওয়া, তার সেন্টিমেন্টে আঘাত দেওয়া, যদিও এক মাস আগেই প্রধানমন্ত্রী দুর্গাপুরে সফরে এসে বলেছেন যে বাঙালি অস্মিতা আমাদের কাছে গর্ব, একটা সময় এই বাংলাই গোটা ভারতকে পথ দেখাতো, তাই বাঙালি সেন্টিমেন্ট আমাদের সব সময় রয়েছে। কিন্তু কথা একরকম হচ্ছে, কিন্তু দেখা যাচ্ছে পরিস্থিতি অন্যরকম। এবং বিশেষ করেই আপনি খানিকটা আগেই বললেন, বিশেষ করে দেখা যাচ্ছে BJP শাসিত রাজ্যগুলোতেই সবচেয়ে বেশি বাংলা ভাষাভাষীদের ওপর আক্রমণ হচ্ছে। এবং আপনি যেটা আরো স্পেসিফাই করে বললেন যে শ্রমিক শ্রেণীর খেটে খাওয়া মানুষদের ওপরই।
হ্যাঁ, আমি তো বলছি যে বাঙালি অস্মিতাকে একদিকে তোল্লাই দেওয়া হচ্ছে, অন্যদিকে বাঙালি সম্বন্ধে মনে মনে একটু ভীতি বা কি বলবো যে বাঙালিরা বড্ড বেশি আমাদের ওপর ছড়ি ঘুরিয়েছে। এটা হতেই পারে যে ঐতিহাসিক কারণে কলকাতা যেহেতু প্রথমে রাজধানী হয়েছিল, ইংরেজি শিখেছে বাঙালিরা এবং বাংলায় একটা নবজাগরণ হয়েছিল, তাতে বাঙালিরা সারা ভারতে নানা জায়গায় শিক্ষা দীক্ষা ইত্যাদি নিয়ে গেছে। তার জন্য সারা ভারত কৃতজ্ঞতা জানিয়েছে, এখনো কৃতজ্ঞতা জানায়। কিন্তু মনে মনে হয়তো থাকে যে কতদিন ছড়ি ঘোরাবে, কতদিন এই প্রভুত্ব ফলাবে। বাঙালিদের মধ্যেও তো অনেক সময় একটা ওই অনুচিত অস্মিতা যাকে বলে। এখন আমরা বলি কলকাতা হচ্ছে ভারতের সাংস্কৃতিক রাজধানী ইত্যাদি ইত্যাদি। ভারতের অন্যান্য অঞ্চলের মানুষেরা যে লেখাপড়া, শিক্ষা, সংস্কৃতিতে এগিয়ে গেছে সেটা আমরা অনেক সময় স্বীকার করতে চাই না। বাঙালিরা এক সময় উড়ে মেড়ো খোট্টা এ সমস্ত বলতো, কেমন সেই বাঙালির একটা উচ্চমন্যতা ছিল যে আমরা সকলের চেয়ে বেটার। তো এইটা আমার মনে হয় বাঙালির ত্যাগ করা উচিত এবং বাঙালি শিখবে, থেকে শিখবে। তার জন্য অন্য ভারতের অধিবাসীরা অনেক সময় বাঙালিদের প্রতি একটুখানি বিদ্বেষ পোষণ করেছে, সেটা আমি অন্যায় বলবো না। তো এরকম ক্রিয়া প্রতিক্রিয়া চলতেই থাকে। বাঙালিদের রাজনৈতিক কারণে কেউ কেউ খুব প্রশংসা করবে, খুব এ করবে, আবার হয়তো ভেতরে ভেতরে একটু হীনমন্যতা থেকে বাঙালিদের প্রতি বিদ্বেষ পোষণ করবে। এর ওপরে ভাব ভালোবাসারও একটা বৃত্ত তৈরি হয়, সেটা আমি জানি। সেটা যে সমস্ত আমি যে অনেক প্রদেশে গেছি, আমন্ত্রিত হয়ে গেছি, বুদ্ধিজীবীদের মধ্যে, এমনি সাধারণ মানুষের মধ্যে, ব্যক্তিগত পর্যায়ে হোক বা একটা সাংস্কৃতিক পর্যায়ে হোক, ভাব ভালোবাসারও একটা ব্যাপার আছে। এমনকি আসামেও আছে, সেটা আমি দেখেছি। কাজে এইরকম নানান ধরনের জটিল প্রক্রিয়া চলে একটা জাতীয় জীবনে। একটা জাতীয় জীবনে জাতিগত একটা বোধ তৈরি হতে চলে। তো এটা বাঙালিদেরও বুঝতে হবে। বাঙালিরা নিজেরাও তো বাংলা ভাষার প্রতি যথেষ্ট যত্নশীল নয়, বাঙালিদেরও বুঝতে হবে যে তাদের অস্মিতার মাত্রাটা কতদূর যাবে, আবার ক্রোধের মাত্রাটা কতদূর যাবে, বাঙালিদের বুঝতে হবে। অমিত মালব্যের কথাগুলো এসে বাঙালিদের যেমন খুঁচিয়ে ঘা করে, তেমনি আবার নিজেদেরও ওর দিকেও তাকাতে হবে বাঙালিদের। এটাই আমার মত।
এই যে বাংলা বলা মানেই বাংলাদেশি, এইটা কি করে আইডেন্টিফাই হচ্ছে? মানে আমি বাংলা কথা বলছি তার মানেই আমি বাংলাদেশ থেকে এসেছি।
এইটা তো একটা অশিক্ষার, যে আমাদের দেশের স্কুল কলেজগুলোতে এই শিক্ষাটা একটা ভাষাগত শিক্ষা হওয়া দরকার, যে ভারতে কতগুলো ভাষা আছে, বাংলা ভাষাটার ভারতে কোথায় অবস্থিত, কোথায় বলা হয়, এবং ভারতে বাংলা ভাষাটার স্থান কীরকম, সংবিধানের ব্যাপারটা বলতে হবে, বাংলা ভাষার বাঙালিদের সম্বন্ধে জানাতে হবে। যেমন আমাদেরও বাঙালিদেরও তামিলদের সম্বন্ধে জানা দরকার, বা মৈথিলিদের সম্বন্ধে, বা অসমিয়াদের সম্বন্ধে, আমাদের মারাঠিদের সম্বন্ধে জানা দরকার। এই ভারতের জাতীয় তার একটা শিক্ষার মূলে এই বহু ভাষার যে অস্তিত্ব সে সম্বন্ধে শিক্ষা, এটা আমাদের সিলেবাসে আনা দরকার। সেটা কেন্দ্রীয় সরকার যত তাড়াতাড়ি বোঝে ততই ভালো।
আপনার কাছে একেবারে শেষ প্রশ্ন, এই বাঙালি অস্মিতা, এই বাংলা ভাষাভাষীদেরকে আক্রমণ, এটা কি 2026-এর নির্বাচনে খুব বড় ইস্যু হতে চলেছে? কারণ দেখা যাচ্ছে তৃণমূল এবং BJP তাদের মধ্যে এই দড়ি টানাটানি শুরু হয়ে গেছে এই বাংলা ভাষাভাষী নিয়ে। যদিও এখনো BJP তাদের মতো করে বক্তব্য তৃণমূলকে ডিফিট করবার জন্য বা ডিফেন্স করবার জন্য রেডি নেই, কিন্তু কোথাও কি মনে হচ্ছে এই ভাষা নিয়ে বিতর্কটা এবার নির্বাচনের ইস্যু হতে চলেছে?
এটা হতে পারে। আমি খুব এই নির্বাচনী রাজনীতি যে বুঝি তা নয় কোনটা ইস্যু হবে, কিন্তু রাজনৈতিক দলগুলো এই ইস্যুগুলোকে তো ধরবার চেষ্টাই করবে। যখন গরম আছে তখন এই গরম ইস্যু নিয়ে যথেষ্ট উত্তেজনা, কথা দড়ি টানাটানি, কথা কাটাকাটি চলবে, এটা আমার মনে হয়। নির্বাচনটা একটা ঘটনা।
আমরা কথা বলছিলাম শিক্ষাবিদ পবিত্র সরকারের সঙ্গে, তিনি জানাচ্ছেন বাংলার অস্মিতা সেটা সবকিছু ঠিকই আছে, মাথায় রাখতে হবে বাঙালিকেও যে কোথায় কখন আমাকে মাত্রা দিতে হবে। আর শুধু তাই নয়, এই ইস্যুটাকে সামনে রেখে রাজনৈতিক দলগুলো চাইছে নির্বাচনী ডিভিডেন্ড তুলতে, সেটা তো খুব পরিষ্কারই। কিন্তু যারা বাংলা ভাষা বলে কিছু নেই বলে থাকেন বা বাংলা বলা মানেই বাংলাদেশি, তারা সেটা ওই শিক্ষার অন্ধকার দিক থেকে বলছেন, আসলে সেই শিক্ষার আলোয় পৌঁছননি তারা। তাদেরকে অন্তত পৌঁছতে হবে শিক্ষার আলোয়, তবেই তারা এই কথা থেকে দূরে থাকবেন। এই বিতর্ক চলবে এবং বহমান এই বিতর্কে R Plus News প্রত্যেকবার বিশিষ্ট শিক্ষাবিদদের কথাকে তুলে ধরবে। আজকে ঠিক যেমন আমরা তুলে ধরলাম ডক্টর পবিত্র সরকারের কথাও। ক্যামেরায় সুব্রতর সঙ্গে সুচারু, R Plus News, Kolkata.